নমস্কার, শুভ সন্ধ্যা। Hosla Radio-তে সকলকে স্বাগত। আজ 22শে আষাঢ় 1432 বঙ্গাব্দ, 7ই জুলাই 2025 সোমবার। বিষ্ণুপুরে প্রতিষ্ঠিত Hosla বার্তায় মুর্শিদাবাদ থেকে আমি তৃপ্তি পাল এসেছি কিছু বাছাই করা খবর নিয়ে। প্রথমেই আসি হসলার খবরে। Hosla অর্থাৎ মনের জোর, সাহস। সারা ভারত জুড়ে প্রবীণ মানুষদের নিয়ে নানা ধরনের কাজ করছেন এই Hosla ও Shraddha NGO। প্রবীণদের অনেকেই শেষ জীবনে কবিতা লিখতে শুরু করেছেন, অনেকে কবিতার গানের সুরও দিচ্ছেন, গল্প লিখছেন, Hosla Radio-তে খবর পড়ছেন, ছবি আঁকছেন, স্মার্টফোনেও পিছিয়ে নেই এখনকার তরুণ প্রজন্মের থেকে। এনাদের কাছে বয়স মানে একটা সংখ্যা মাত্র। এনারা সব সময় আনন্দে ভরপুর। আজ রাত্রি 8 ঘটিকায় স্বনামধন্য কবি, সাহিত্যিক, অধ্যাপক অংশুমান কর আসছেন আমাদের Hosla Extended Family Facebook লাইভে কবিতা চর্চার ক্লাসে। এ এক অন্য ধরনের ওয়ার্কশপ। ওনার মূল্যবান পরামর্শ আপনাদের, আমাদের সবার কাজে লাগতে পারে। যে কেউ ইচ্ছে হলে পোস্টারে দেওয়া নম্বরে ফোন করে রেজিস্ট্রেশন করাতে পারেন বিনামূল্যে। আসুন না ফেসবুক লাইভে, ভীষণ আনন্দ পাবেন। আসছি বিশেষ বিশেষ খবরে। রাজ্যপাল উদ্বেগ প্রকাশ করেছেন, ভোটার লিস্টে নাম তুলতে লাগবে না নথি। 50,000 কর্মী নিয়োগ করবে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি। রাশিয়া চীনের অর্থমন্ত্রীদের সঙ্গে আলোচনা নির্মলার। আর্থাইটিস নিয়ে 7 দিনে 1 বছর নতুন গ্রহে। রেডিও নিয়ে কর্মশালার উদ্যোগ। হরপাবানে বাঁচল শুধু 11 মাসের কন্যা। চোখে আলো না থাকলেও ওরা আজ আলোর পথযাত্রী। রেকর্ড বুকে অনয়া, মস্তিষ্কে চিপ, বুলি অস্ফুট মুখে। ড্রোন থেকে গ্রেনেড কাবাব সাজছে কাশ্মীরের ওয়াজাহান। যৎকিঞ্চিত শুভাংশুর সূর্যোদয় দৃশ্য প্রকাশ। দাবায় বিশ্বমঞ্চে উজ্জ্বল বাংলার দুই খুদে। এজবাস্টনে ঐতিহাসিক টেস্ট জয় ভারতের। আবহাওয়ার খবর। আসছি বিস্তারিত খবরে। রাজ্যপাল সিভি আনন্দ বোস কসবা সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, কোনো ব্যক্তি যতই ক্ষমতাশালী বা সংযোগযুক্ত হোক না কেন, তাকে একটি শিক্ষা প্রতিষ্ঠানকে হোস্টেজে বা সহিংসতা চালানোর ক্ষমতা প্রয়োগ করতে দেওয়া যাবে না।
তিনি শিক্ষার্থীদের ভয় না পেয়ে তাদের পড়াশোনা চালিয়ে যেতে উৎসাহ দিয়েছেন এবং কলেজ প্রশাসন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে শিক্ষার্থীদের সুরক্ষা নিশ্চিত করতে সরাসরি আহ্বান জানিয়েছেন। পাশাপাশি কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর শান্তা দত্ত দেকে তিনি অনুরোধ করেছেন যাতে ভর্তি প্রক্রিয়া ও প্রশাসনিক কার্যক্রম প্রতিষ্ঠিত নিয়ম নীতি অনুযায়ী কঠোরভাবে সম্পাদিত হয়। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা সংশোধন নিয়ে আরও এক ধাপ পিছু হটল নির্বাচন কমিশন। তৃণমূল সহ বিরোধী রাজনৈতিক দলগুলির লাগাতার চাপে রবিবার কমিশন জানিয়েছে, সংশোধিত ভোটার তালিকায় নাম তুলতে আপাতত কোনো নথি লাগবে না, শুধুমাত্র ছবি সহ ফর্ম জমা দিলেই চলবে। বিহার বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে এই নিয়ম কার্যকর হলেও বাংলার ক্ষেত্রেও এই সিদ্ধান্ত যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। কারণ সূত্রের খবর, 2026-এ বাংলার বিধানসভা ভোটেও এই ব্যবস্থা কার্যকর হতে পারে। এ রাজ্যে আগামী 1 আগস্ট থেকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হওয়ার কথা। কেন্দ্রের জনধন প্রকল্প এবং বিভিন্ন আর্থিক প্রকল্পের সুবিধা সরাসরি গ্রাহকদের অ্যাকাউন্টে ঢোকার কারণে ব্যাংকে নতুন অ্যাকাউন্ট খোলার সংখ্যা বাড়ছে। এর ফলে নতুন শাখা খোলার উপরে বিশেষ জোর দিচ্ছে দেশের রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি। বর্তমান গ্রাহকদের সুষ্ঠু পরিষেবা দিতে এবং ব্যবসার সম্প্রসারণের কথা মাথায় রেখে চলতি অর্থবছরে প্রায় 50,000 নতুন কর্মী নিয়োগ করবে ভারতের রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি। নতুন নিয়োগের মধ্যে প্রায় 21,000 আধিকারিক এবং বাকি ক্লার্ক সমেত সাধারণ কর্মী। বিভিন্ন ব্যাংক থেকে সংগৃহীত তথ্য তেমনটাই জানান দিচ্ছে। 12টি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মধ্যে সবথেকে বড় ভারতীয় স্টেট ব্যাংক SBI চলতি অর্থবছরে বিশেষ কাজে দক্ষ আধিকারিক সমেত মোট 20,000 কর্মী নিয়োগ করতে চলেছে। ইতিমধ্যেই কর্মী নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিয়েছে ব্যাংকটি। এর মধ্যে 505 জন প্রবেশনারি অফিসার এবং 13,455 জুনিয়র অ্যাসোসিয়েট নিয়োগ করেছে SBI। তাদের শাখাগুলিতে গ্রাহক পরিষেবা উন্নত করতেই এই উদ্যোগ নিয়েছে ব্যাংকটি। দেশের 35 রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের শাখাগুলিতে শূন্যপদ পূরণের জন্য 13,455 জুনিয়র অ্যাসোসিয়েট নিয়োগ করেছে SBI। চলতি বছরের মার্চ পর্যন্ত SBI এর মোট কর্মী সংখ্যা 2,36,226-এ দাঁড়িয়েছে। এর মধ্যে 1,15,066 আধিকারিক সরাসরি ব্যাংকের বেতক্রমে রয়েছেন। 2024 থেকে 25 অর্থবর্ষে পূর্ণ সময়ের জন্য কর্মী নিয়োগে মাথাপিছু 40,440.59 টাকা খরচ হয়েছে ব্যাংকটির। প্রতি বছর ব্যাংক থেকে চলে যাওয়া কর্মীর সংখ্যা ধারাবাহিকভাবে 2 শতাংশের নিচে থাকে SBI এর। কর্মীদের বিভিন্ন ধরনের কল্যাণমূলক প্রকল্পের সুবিধা দেওয়ার কারণে খুব সহজেই SBI ছেড়ে কোনো কর্মী যান না।
রাশিয়া চীনের অর্থমন্ত্রীদের সঙ্গে আলোচনা নির্মলার। ভারতের সঙ্গে রাশিয়া এবং চীনের দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নত এবং পারস্পরিক সহযোগিতা এবং স্বার্থের বিষয় নিয়ে রুশ এবং চীনের অর্থমন্ত্রীদের সঙ্গে দফায় দফায় আলোচনা করছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। ব্রাজিলের রিও দে জেনেইরোতে ব্রিক্স গোষ্ঠীভুক্ত দেশগুলির অর্থমন্ত্রী এবং শীর্ষ ব্যাংকের গভর্নরদের সম্মেলনের ফাঁকে এই আলোচনা করা হয়েছে। রাশিয়ার অর্থমন্ত্রী অ্যান্টন সিলুনাকভের সঙ্গে এক বৈঠকে পহেলগামে পর্যটকদের উপরে হানার পরে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারতের পাশে দাঁড়ানো এবং সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ায় কৃতজ্ঞতা প্রকাশ করেছেন নির্মলা। রাশিয়া এবং ভারতের দীর্ঘ সুসম্পর্ক নিয়েও দুই দেশের অর্থমন্ত্রীর মধ্যে আলোচনা হয়। দুই দেশের পরস্পরের প্রতি বিশ্বাস এবং বোঝাপড়া, এমনকি রুশ ভারতের স্পেশাল ও প্রিভিলেজ স্ট্র্যাটেজিক পার্টনারশিপের স্থিতিশীলতা অন্যান্য দেশ উদাহরণ হিসাবে গ্রহণ করতে পারে বলে অর্থমন্ত্রী মনে করেন। আর্থিক ক্ষেত্রে এবং এনডিবি সংক্রান্ত বিষয়ে পারস্পরিক সহযোগিতা নিয়েও দুই দেশের মধ্যে আলোচনা হয়েছে। চীনের অর্থমন্ত্রী লান ফোনের সঙ্গেও বৈঠক করেন নির্মলা। ওই বৈঠকে একাধিক বিষয়ের উপরে পরস্পরকে সাহায্য করা এবং সম্পর্ক জোরদার করা নিয়ে আলোচনা করা হয়। দুই দেশের সমৃদ্ধ মানব সম্পদ, সভ্যতার গভীর যোগ এবং বেড়ে চলা অর্থনৈতিক প্রভাবের কথাও বৈঠকে উঠে আসে। 2024 সালের সেপ্টেম্বরে সমরখন্দে এআইআইবির বার্ষিক বৈঠকে দুই অর্থমন্ত্রীর শেষ বৈঠকের বিষয়ে একটি পোস্ট করেছে অর্থমন্ত্রক। ভারত এবং চীন বিশ্বের সবথেকে বড় এবং দ্রুত বেড়ে চলা দুই অর্থনীতি হওয়ায় দুই দেশই বিশ্বের সার্বিক বৃদ্ধিতে এবং উদ্ভাবনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বলে নির্মলা মনে করেন। দুই দেশ নানা ক্ষেত্রে একে অপরকে সাহায্য করলে তা আদতে উন্নয়নশীল অর্থনীতির স্বর জোরদার করবে বলেই নির্মলা জানিয়েছেন। ইন্দোনেশিয়ার ভাইস ফিন্যান্স মিনিস্টার টমাস জিওয়ানদোনোর সঙ্গেও বৈঠক করেছেন ভারতীয় অর্থমন্ত্রী। সে দেশের সঙ্গে অর্থনৈতিক এবং আর্থিক আলোচনা শুরু করতে শীঘ্রই ইন্দোনেশিয়াকে আমন্ত্রণ জানানো হবে বলে তিনি জানিয়েছেন। পহেলগামে সন্ত্রাসবাদীদের হামলার পরে ইন্দোনেশিয়া ভারতের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ায় ধন্যবাদ জানিয়েছেন নির্মলা। ব্রিক্স, ইউপিআই, রুপে, G20, MDB সংস্কার, দ্বিপাক্ষিক বাণিজ্য, পর্যটন, ফিনটেক এবং আর্থিক বাজার নিয়েও দুই নেতার মধ্যে কথা হয়েছে। ব্রাজিলের অর্থমন্ত্রী ফার্নান্দো হাদ্দাদের সঙ্গে দ্বিপাক্ষিক আগ্রহের বিষয়গুলি নিয়ে আলোচনা করেন নির্মলা। দুই দেশের একই বিষয়ে উৎসাহ, গ্লোবাল সাউথের দাবি জোরদার করা, COP30 এবং জলবায়ু রক্ষার জন্য আর্থিক সহযোগিতা সমেত United Nations, G20, BRICS, World Trade Organization এবং IBS এর মতো আঞ্চলিক এবং আন্তর্জাতিক ফোরামে অংশগ্রহণ নিয়েও আলোচনা হয়েছে।
আর্থ্রাইটিস নিয়ে। অস্টিও আর্থ্রাইটিস নিয়ে কাবু হয়ে পড়লেই হাঁটু প্রতিস্থাপন করতে হবে এমন ধারণা বদলানোর সময় এসেছে। হাঁটুর যথাযথ যত্ন নিলে, চিকিৎসা করালে ৮০ বছরেও দিব্যি হেঁটে চলে বেড়ানো কোনো সমস্যা নয়। আর্থ্রাইটিস ও অস্থিসন্ধির চিকিৎসা নিয়ে আয়োজিত একটি চিকিৎসা সম্মেলনের মঞ্চে এমনই মতামত উঠে এলো বিশেষজ্ঞ চিকিৎসকদের বক্তব্যে। শুক্র থেকে রবিবার ইন্ডিয়ান রিউম্যাটোলজি অ্যাসোসিয়েশনের পশ্চিমবঙ্গ শাখা এবং সোসাইটি ফর অস্টিও আর্থ্রাইটিস রিসার্চের যৌথ উদ্যোগে বিশেষজ্ঞ চিকিৎসকদের ৩ দিন ব্যাপী সপ্তম জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হলো কলকাতায়। সেখানে চিকিৎসকরা একথা বলেন। সম্মেলনে উপস্থিত ছিলেন রিউম্যাটোলজি বিশেষজ্ঞ পরাশর ঘোষ, পঙ্কজ মণ্ডল, আর এন হালদার, কিরণ শেখ, বিশ্বদীপ ঘোষ প্রমুখ। প্রথম দিনে একটি কর্মশালা অনুষ্ঠিত হয় SSKM এ। বাকি দুদিনের কনফারেন্স অনুষ্ঠিত হয় বাইপাস লাগোয়া একটি অভিজাত হোটেলে। সেখানে হাজির ছিলেন প্রায় ৫০০ বিশেষজ্ঞ চিকিৎসক। ওয়াশিংটন। নতুন গ্রহ আবিষ্কার করলেন জ্যোতির্বিজ্ঞানীরা। গ্রহটি সূর্যের মতো একটি নিজস্ব নক্ষত্রও আছে। সেই নক্ষত্রটিকে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় মাত্র ৭ দিন। অর্থাৎ সেখানে এক বছর হয় ৩৬৫ দিনের বদলে মাত্র ৭ দিনেই। HIP ৬৭৫২২ নামের নক্ষত্রটি সূর্যের থেকে সামান্য বড় আর একটু ঠান্ডা। গ্রহটির নাম HIP ৬৭৫22b। নিজস্ব নক্ষত্রের খুব কাছে থাকায় প্রায় নক্ষত্রটির উত্তাপের ঝলকানি এসে পৌঁছায় গ্রহে। দীর্ঘদিন ধরে এই উত্তাপ সইতে সইতে একদিন হয়তো পুড়েই যাবে গ্রহটি। তাই ইতিমধ্যেই গ্রহটিকে planet with a death wish নাম দেওয়া হয়েছে। নেদারল্যান্ড, জার্মানি, সুইজারল্যান্ড, সুইডেনের বিজ্ঞানীদের একটি দল এই গ্রহ নক্ষত্রটি আবিষ্কার করেছেন। নেদারল্যান্ডের ইনস্টিটিউট অব রেডিও অ্যাস্ট্রোনমির গবেষক একতেরিনা ইলিনের নেতৃত্বে এই রিসার্চ চলে। মহাকাশ নিখুঁত দেখা যায় এমন টেলিস্কোপ, নাসার সার্ভে স্যাটেলাইট ও ইউরোপীয় মহাকাশ গবেষণা সংস্থার টেলিস্কোপের সাহায্যে এই নক্ষত্র গ্রহের আবিষ্কার সম্ভব হয়েছে। রেডিও নিয়ে কর্মশালার উদ্যোগ। সম্প্রতি বিজয়গড় জ্যোতিষ রায় কলেজের the innovation centre ও সাংবাদিকতা ও গণজ্ঞাপন বিভাগের উদ্যোগে রেডিও প্রোডাকশন নিয়ে একটি কর্মশালার আয়োজন করা হয়েছিল। সেখানে ছাত্রছাত্রীদের হাতে কলমে প্রশিক্ষণ দেন নিউ আলিপুর কলেজের সাংবাদিকতা ও গণজ্ঞাপন বিভাগের প্রধান ডক্টর অমর্ত্য সাহা। তিনি ইংরেজিতে রেডিও নিউজ কিভাবে প্রস্তুত করতে হয় সে বিষয়ে সবিস্তারে আলোচনা করেন। একই সঙ্গে কয়েকজন ছাত্রছাত্রীকে সংবাদপত্রের থেকে তথ্য নিয়ে রেডিও নিউজের স্ক্রিপ্ট তৈরি করে তারপরে রেকর্ড করানো শেখানো হয়। প্রশিক্ষণে অংশ নেওয়া কলকাতার নানা কলেজের পড়ুয়ারা এই কর্মশালায় অংশ নিতে পেরে ভীষণই আনন্দিত। অধ্যাপক অমর্ত্য সাহা বলেন, আশা করি পড়ুয়ারা রেডিও নিউজ কেমন লিখতে ও রেকর্ড করতে হয় কিছু শিখতে পেরেছে। রেডিও জকি হতে গেলে এই বিষয়গুলি জানা প্রয়োজনীয়।
নয়াদিল্লি। একেই হয়তো বলে মৃত্যুঞ্জয়ী। একটানা বৃষ্টি, হরপাবান, ভূমিধসে বিপর্যস্ত হিমাচল প্রদেশের জনজীবন। 20শে জুন থেকে শুরু হওয়া প্রাকৃতিক দুর্যোগে এখনো পর্যন্ত 75 জনের মৃত্যুর খবর মিলেছে। এরই মধ্যে গত 30শে জুন রাতে হরপাবানে পরিবারের সকলের মৃত্যু হলেও অলৌকিকভাবে বেঁচে গিয়েছে 11 মাসের এক শিশুকন্যা। কিভাবে বাঁচল এই শিশুকন্যা? স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ঘটনার দিন রাতে বাড়ির এক কোণে ঘুমাচ্ছিল এক রত্তি। আচমকায় তাদের বাড়িতে জল ঢুকে যায়। সেই জলে ভেসে যান খুদেটির মা, বাবা ও দিদিমা। কোনোভাবে বরাত জোরে রক্ষা পেয়ে যায় শিশুকন্যাটি। পরদিন সকালে ভাঙা ঘর থেকে কান্নার আওয়াজ শুনতে পেয়ে শিশুকন্যাটিকে উদ্ধার করেন। আসানসোল। কেউ দাবা খেলায় পারদর্শী, রাজ্য ও জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশ নিয়েছে। কেউ কেউ আবার রবীন্দ্র নৃত্য বা আবৃত্তি বা গানে ভুবন ভরিয়ে দিয়ে শ্রোতা দর্শকদের মন জয় করছে। এরাই আবার বিভিন্ন মেলায় নিজেদের হাতে তৈরি ধূপকাঠি, মোমবাতির দোকান, কফির স্টল বসিয়ে প্রতিষ্ঠানের খরচ জোগাড় করছে। এরা সবাই আসানসোল ব্রেইল একাডেমির দৃষ্টিহীন পড়ুয়া। প্রত্যেকের বয়স 6 থেকে 15-র মধ্যে। তাদের এই উদ্যম দেখে কার্যত অভিভূত গোটা আসানসোল। প্রতিষ্ঠানটি চালাতে অনেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, কিন্তু চড়া মূল্যের এই বাজারে প্রবল আর্থিক অনটনে হিমশিম খাচ্ছেন বলে আফসোসও করলেন পৃষ্ঠপোষকরা। এই প্রতিষ্ঠানটি একটি অচি সংস্থা। 2007 সালে এই প্রতিষ্ঠানের পথ চলা শুরু। তবে নেপথ্যে ছিল অন্য একটি কাহিনী। প্রতিষ্ঠাতা সহ সম্পাদক প্রদ্যোৎ মজুমদার জানালেন, তারা কয়েকজন যুবক মিলে 1998 সালে আসানসোল প্রিভেনশন ব্লাইন্ডনেস সোসাইটি নামে একটি সংগঠন গড়ে তোলেন। উদ্দেশ্য ছিল দৃষ্টিহীনদের চোখে আলো ফিরিয়ে দেওয়া। তাই পরিবারের সদস্যদের রাজি করিয়ে মৃতের চোখের কর্নিয়া তুলে নিয়ে গিয়ে কলকাতায় জমা করতেন। প্রদ্যোৎ বললেন, এই শিল্পাঞ্চল থেকে এখন পর্যন্ত কয়েক হাজার কর্নিয়া সংগ্রহ করেছি। একদিন ভাবলাম যারা জন্মান্ধ তাদের জন্য কিছু করতে হবে। সেই ভাবনা থেকেই তৈরি করা হলো আসানসোল ব্রেইল একাডেমি। মূলত আর্থিকভাবে দুর্বল পরিবারের দৃষ্টিহীন সন্তানদের জন্য এটি একটি আবাসিক প্রতিষ্ঠান। ভিন জেলা ও অন্য রাজ্যের দৃষ্টিহীন বাচ্চাদেরও এখানে রেখে লেখাপড়া শেখানোর পাশাপাশি স্বনির্ভর করে তুলতে হাতের কাজ, খেলাধুলা, নাচ, গান, আবৃত্তি শেখানো হচ্ছে। একাডেমি সব খরচ চালায়। একাডেমিতে গিয়ে দেখা গেল 6 থেকে 15 বছর বয়সী প্রায় 30 জন আবাসিক পড়ুয়া যেমন মন দিয়ে লেখাপড়া করছে ও কম্পিউটারে প্রশিক্ষণ নিচ্ছে, তেমনই দাবা খেলছে ও নাচ, গান, আবৃত্তিও শিখছে। পড়ুয়াদের লেখাপড়ার দায়িত্বে আছেন 5 জন শিক্ষক। তারা নিজেরাও দৃষ্টিহীন। একাডেমির টিচার ইনচার্জ অভিজিৎ মণ্ডল জানালেন, সকাল 10:30টায় স্কুল শুরু হয়। বিকেলে পড়ুয়ারা নিজেদের পছন্দ মতো দাবা খেলে, নাচ, গান, আবৃত্তি ও হাতের কাজে প্রশিক্ষণ নেয়। জানা গেল 14 বছরের সায়না খাতুন গত বছর রাজ্য ব্রেইল দাবা প্রতিযোগিতায় তৃতীয় স্থান পেয়ে জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশ নেওয়ার সুযোগ পায়।
এবছর সাইনার পাশাপাশি বৃষ্টি মুর্মু রাজ্য স্তরের খেলার সুযোগ পেয়েছে। এখানেই শেষ নয়, আসানসোল, বার্নপুর উৎসব সহ শিল্পাঞ্চলে নানা প্রান্তের উৎসব অনুষ্ঠানে এই দৃষ্টিহীন পড়ুয়ারা নাচ, গান, আবৃত্তি পরিবেশন করে শ্রোতা দর্শকদের মন জয় করছে। রাজ্য সরকার ও বিভিন্ন সংগঠনের উদ্যোগে আয়োজিত মেলায় এই পড়ুয়ারা তাদের হাতে তৈরি মোমবাতি, ধূপকাঠি, গ্রিটিংস কার্ড ও কফির স্টল বসিয়ে প্রতিষ্ঠানের জন্য অর্থ সংগ্রহ করছে। একাডেমির সম্পাদক সুব্রত বাগচি জানিয়েছেন, এখানে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ানোর ব্যবস্থা রয়েছে। তারপরেও যারা পড়তে চায় তাদের নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পাঠানো হয়। অনেকেই সেখান থেকে উচ্চশিক্ষা নিয়ে প্রতিষ্ঠিত হয়েছেন, কিন্তু পড়ুয়ারা সবাই অত্যন্ত দরিদ্র পরিবার থেকে এসেছে, ফলে খরচ সামলানোর কথা ভেবে অনেকেই যেতে চায় না। একাডেমির চেয়ারম্যান তথা আসানসোলের মেয়র প্রধান উপাধ্যায় জানিয়েছেন, প্রতিষ্ঠানটি আসানসোলের গর্ব। আরও অনেকে সাহায্যের হাত বাড়িয়ে দিলে আরও ভালো কাজ করা যাবে। হরিহরপাড়া ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠল মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার রায়পুর পঞ্চায়েতের নিয়ামতপুর গ্রামের আনায়া বিশ্বাসের। মাত্র ১.৫ বছর বয়সে নিখুঁতভাবে পশু পাখির নাম বলার স্বীকৃতি হিসাবে গত ১ জুলাই আনুষ্ঠানিকভাবে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে কর্তৃপক্ষ আনায়াকে এই স্বীকৃতি দিয়েছে। নিজস্ব প্রতিবেদন। স্নায়ু রোগে আক্রান্তে মস্তিষ্কে বসানো ইলেকট্রনিক চিপ, তাতেই কথা ফুটছে, বেরোচ্ছে গানও, মানবকণ্ঠে নয়, যন্ত্রমুখে। তবে গোটাটাই অত্যন্ত স্বতঃস্ফূর্ত, মানবিক অনুভূতি সম্পন্ন, যান্ত্রিকতা লেশমাত্র নেই। এআই নির্ভর ব্রেন কম্পিউটার ইন্টারফেস BCI এর অভাবনীয় দক্ষতার হার মানছে জটিল অসুখে তৈরি প্রতিবন্ধকতাও। মোটর নিউরনের জটিল অসুখে কথা বলার শক্তি হারিয়েছিলেন বছর ৪৫-এর এক ব্যক্তি। সামান্য কিছু শব্দ করার ক্ষমতাই ছিল, কিন্তু তাও এত মৃদু ও অস্পষ্ট যে বোধগম্য নয়। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের এক গবেষক দলের তত্ত্বাবধানে তার উপরে BCI পদ্ধতির পরীক্ষামূলক প্রয়োগ শুরু হয়। মস্তিষ্কের মোটর কর্টেক্স অঞ্চলে অস্ত্রোপচারের মাধ্যমে বসানো হয় ১.৫ মিলিমিটার দীর্ঘ ২০৫৬টি সিলিকন ইলেকট্রোড। নেচার জার্নালে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী পরের ধাপে আধুনিক কম্পিউটিং পদ্ধতি AI algorithm কাজে লাগিয়ে ১০ মিলি সেকেন্ড অন্তর ওই রোগীর মস্তিষ্কের স্নায়বিক নির্দেশ বা সিগন্যাল সংগ্রহ করে বিশ্লেষণ করা হয়। ফলাফল ছিল অত্যাশ্চর্য। দেখা যায় যন্ত্রটি স্বতঃস্ফূর্তভাবে ব্যক্তির অব্যক্ত শব্দ কথাকে প্রকাশ করতে পারছে, যেন কোনো যন্ত্র মারফত নয়, স্বাভাবিকভাবে বহির্জগতের সঙ্গে তার যোগাযোগ তৈরি হয়েছে।
গবেষক দলের অন্যতম নিউরোবিজ্ঞানী মৈত্রী ওয়েরাগকর বলেছিলেন, কারোর সঙ্গে কথোপকথনের সময়ে আমরা সবসময় কথা বা ভাষার প্রয়োগ করি না, নানা শব্দেও মনের ভাব বোঝানো যায়, যেগুলি সেভাবে শব্দ ভাণ্ডারের অন্তর্গত নয়। বিসিআই তাও দক্ষভাবে করতে পারছে, প্রকাশ পাচ্ছে ছোটখাটো মানবিক অনুভূতি। সবচেয়ে বড় কথা, গোটাটাই হচ্ছে রিয়েল টাইমে, যা আগে হয়নি। তিনি আরও জানান, প্রথমে স্বর যান্ত্রিক হলেও পরে এআই এর সাহায্যে তা ওই ব্যক্তির নিজস্ব স্বরে পরিবর্তিত করা গিয়েছে। শুধু সাধারণ কথাবার্তা বা গান গাওয়া নয়, কোনো কঠিন শব্দ উচ্চারণ করা, প্রশ্নের উত্তর দেওয়া, এমনকি যন্ত্রের স্মৃতিতে না থাকা শব্দও উচ্চারণের দক্ষতা দেখিয়েছে বিসিআই পদ্ধতি। মৈত্রীর কথায়, যন্ত্রের কাজে খুশি ওই রোগীও, যান্ত্রিক হলেও বলতে চাওয়া কথা আবার শুনতে পাওয়া বড় পাওনা। এর আগেও বিসিআই পদ্ধতি কাজে লাগানোর চেষ্টা চলেছে, তবে তা মূলত রোগীর মস্তিষ্কের ইলেকট্রিক্যাল সংকেতের বিশ্লেষণ করে তার অস্পষ্ট কথা বোঝাতে পেরেছিল, জানিয়েছেন নেদারল্যান্ডের ম্যাস্ট্রিচ বিশ্ববিদ্যালয়ের কম্পিউটেশনাল নিউরোবিজ্ঞানী ক্রিস্টিয়ান হার্প। সেখানে নতুন এই প্রয়োগ আরও কয়েক ধাপ এগিয়ে ব্যক্তির স্বাভাবিক অনুভূতি প্রকাশের নানা দিকগুলিও ধরতে পারছে। যান্ত্রিক হলেও ভাবের প্রকাশ এখন অনেক স্বাভাবিক, স্বতঃস্ফূর্ত এবং ধারাবাহিক। ভবিষ্যতে তা হয়তো এমন রোগীদের দৈনন্দিন ব্যবহারের সরঞ্জাম হতে চলেছে, মত হার্ফের। শ্রীনগর, কাশ্মীরের এক রাস্তার ধারে কার্পেট পেতে বসেছেন তিনি। সামনে রাখা ছোট্ট কাঠের গুঁড়ি, আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তাজা গ্রেনেড, হাতের কাছে পড়ে বেশ কয়েকটি ড্রোনও। অবাক হলেন? না, ভয় পাওয়ার কিছু নেই। উপত্যকার খোলা বাজারে আগ্নেয়াস্ত্র কেনা বেচা চলছে না। অপারেশন সিঁদুরকে শ্রদ্ধা জানিয়ে ড্রোন কাবাব, গ্রেনেড কাবাব, মিটকর্ন থেকে শুরু করে নানা রকমের খাবার বানিয়েছেন এক ওয়াজা রাঁধুনি। একাধিক পদের সমন্বয়ে গড়ে ওঠা ওয়াজাহান বহুকাল ধরে কাশ্মীরের সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে। এবার সেই বহুল জনপ্রিয় মাল্টি কোর্স মিলে আরও নতুন কিছু ধরনের পদ যুক্ত করছেন স্থানীয় এই ওয়াজা। তা দেখতেই ভিড় জমেছে। তবে খরচ সাপেক্ষ ওয়াজাহানে ফের নতুন পদের অন্তর্ভুক্তি নিয়ে সরব হয়েছেন স্থানীয়দের একাংশ। তাদের কথায়, এমনিতেই প্রথা মেনে বিয়েবাড়ি সহ নানা অনুষ্ঠানে ওয়াজাহান তৈরি করতে হয়, পকেট থেকে মোটা টাকা খসে যায়, নতুন নতুন খাবার ঢুকে তালিকা আরো দীর্ঘ হলে বিপদে পড়তে হবে। কোনোভাবেই এই বাড়বাড়ন্ত মেনে নেওয়া যায় না। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে ওই ওয়াজার ভিডিও। তা নিয়ে নেটিজেনদের একাংশের বক্তব্য, উপত্যকার বহু মানুষ পয়সার অভাবে এই রাজকীয় আয়োজন করতে পারেন না, এর জেরে অনেকের বিয়েও পিছিয়ে যায়। এখন আবার ড্রোন, গ্রেনেড এসব যুক্ত হচ্ছে, এ তো উটকো ঝামেলা আর বিপুল টাকা শ্রাদ্ধ। বিয়ে বাড়ি নাকি মাংসের যুদ্ধক্ষেত্র? অবিলম্বে কাশ্মীরিদের এক হয়ে প্রতিবাদ জানানো উচিত। কেউ কেউ আবার সরকারের হস্তক্ষেপের দাবি জানিয়েছেন।
প্রসঙ্গত, ওয়াজাহানের সর্বোচ্চ পদের সংখ্যা 32। কয়েক ঘন্টা ধরে একের পর এক খাবার তৈরি করেন দক্ষ ওয়াজারা। এরপর বড় তামার থালায়, যেটাকে বলে ত্রামি, সাজিয়ে তা অতিথিদের পেশ করা হয়। একটি ত্রামি থেকে চারজন পেট ভরে খেতে পারেন। ইতিমধ্যেই ওয়াজাহানের জিআই ট্যাগের দাবিতে সরব হয়েছিলেন জনপ্রিয় রাঁধুনি সঞ্জয় রায়না। খবর শুনছেন Hosla Radio-তে। এখন যৎকিঞ্চিত। মিষ্টি কি তবে মানুষের প্রধানতম শত্রু? এতদিন জানা ছিল মিষ্টি খেলে ওজন বাড়ে, রক্তে শর্করার পরিমাণও মাথাচাড়া দেয়। এবার দেখা যাচ্ছে মনকেও আক্রমণ করে মিষ্টি। সম্প্রতি মনস্তত্ত্বের এক জার্নালে প্রকাশিত গবেষকপত্র বলছে, রাতে শেষ পাতে মিষ্টি খেলে দুঃস্বপ্ন দেখার সম্ভাবনা বাড়ে। কি মুশকিল, মিষ্টি নিয়ে জিভের সঙ্গে শরীরের আর সব অঙ্গ প্রত্যঙ্গের এমন প্রত্যক্ষ বিরোধ থাকলে মানুষ দাঁড়ায় কোথায়? উচ্ছে বা তেঁতুল নিয়ে এইসব গবেষণা করলেই বা কি ক্ষতি হতো? শুভাংশুর সূর্যোদয় দৃশ্য প্রকাশ্যে। নয়াদিল্লি, সূর্যোদয় দেখলেন শুভাংশু শুক্লা আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে। প্রকাশ্যে এলো ছবি। দেখা যাচ্ছে জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে রেখেছেন গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু, মুখে স্মিত হাসি। বাইরে ঝলমলে রোদ, হাস্যোজ্জ্বল এবং সুস্থ দেখাচ্ছে গগনযাত্রীকেও। আসছি খেলার খবরে। দিন দুয়েক আগে ক্রোয়েশিয়ার গ্র্যান্ড চেস ট্যুরের র্যাপিড বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে ভারতের ডোম্বারাজু গুকেশ। তার ঠিক আগেই বিশ্বমঞ্চে ভারতের মুখ উজ্জ্বল করেছে বাংলার দুই খুদে দাবাড়ু সাবার্থ মানি এবং ঐশিক মণ্ডল। জর্জিয়ার বাটুমিতে অনুষ্ঠিত ফিডে বিশ্বকাপের অনূর্ধ্ব 10 ওপেন বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে সর্বার্থ রানার্স ঐশিক। শুধু তাই নয়, গ্রুপ পর্বে নিজ নিজ বিভাগে সেরাও হয়েছে ওই দুই খুদে। পিছনে ফেলেছেন ফিডে রেটিং এগিয়ে থাকা প্রতিযোগীদেরও। এই দুই খুদের সাফল্যে উচ্ছ্বসিত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি টুইট করেন, জর্জিয়ার বাটুমিতে আন্তর্জাতিক দাবায় সাফল্যের জন্য বাংলার সর্বার্থ মানি এবং ঐশিক মণ্ডলকে অভিনন্দন। ফিডে বিশ্বকাপের অনূর্ধ্ব 10 পর্যায়ে সর্বার্থ মানি সোনা এবং ঐশিক মণ্ডল রূপো জিতে আমাদের গর্বিত করেছে। বার্মিংহাম এজবাস্টনে উড়ল তেরঙ্গা। অতীতে এই মাঠে কখনো টেস্ট জেতেনি ভারত, বরং 8টার মধ্যে 7টা টেস্টেই মুখ চুন হয়েছে লজ্জার পরাজয়ে। 1967 থেকে 58 বছরের সেই খরাই কাটল রবিবার। মনসুর আলী খান পটৌদি, অজিত ওয়াদেকর, মোহাম্মদ আজহারউদ্দিন, মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলিরা অধিনায়ক হিসাবে যে শৃঙ্গ জয় করতে পারেনি, সেখানেই পা রাখলেন শুভমন গিল। 25 বছর বয়সী নেতৃত্বে বার্মিংহামের দুর্গ জয় করল ভারত। বিলেতে সোনার অক্ষরে লেখা হলো ইতিহাস। ঐতিহাসিক জয় এলো 337 রানের মস্ত বড় ব্যবধানে, আর সেটাও জসপ্রীত বুমরাকে ড্রেসিং রুমে বসিয়ে রাখার বিলাসিতা দেখিয়ে। সিরিজে 1-1 সমতা ফেরানোর সঙ্গে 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 যা লর্ডস টেস্টের আগে আত্মবিশ্বাসের শিখরে পৌঁছে দিচ্ছে টিম ইন্ডিয়াকে। কঠিন চ্যালেঞ্জের সামনে বাজবলের অসহায়তা প্রকট হলো এদিন। চতুর্থ ইনিংসের 608 রানের টার্গেটের সামনে ইংল্যান্ড শেষ পর্যন্ত তুলল 271। হোম টিমকে কার্যত দুর্মুষি করলেন ম্যাচে 10 উইকেট নেওয়া আকাশদীপরা। তবে জয়ের আসল নায়ক অতি অবশ্যই গিল। টেস্ট ক্যাপ্টেন হিসাবে অভিষেকের পর 4টি ইনিংসের 3টেতেই সেঞ্চুরি, তার মধ্যে একটি ডবল। অবিশ্বাস্য ছাড়া আর কি। এজবাস্টনেই তো 269 রানের পর করলেন 161, দুই ইনিংস মিলিয়ে 430 রান। কোনো টেস্টে 250-র পর 150 নজিরবিহীন কৃতিত্ব তাঁরই। সবচেয়ে তাৎপর্যপূর্ণ, টের পাওয়া গেল না রোহিত শর্মা ও বিরাট কোহলির অনুপস্থিতি। ওপেনিংয়ের যশস্বী জয়সওয়ালের সঙ্গে লোকেশ রাহুলের জুটি নির্ভরতা জোগালো, আর 4 নম্বরে স্বয়ং গিল তো অনবদ্য। সচিন তেন্ডুলকার বিরাটের উত্তরসূরি হওয়ার চাপ সামলালেন অনায়াসে। নেতা হিসাবেও ক্রমশ শানিত দেখাচ্ছে। গিলের হাত ধরেই যে নতুন যুগের সূচনার সাক্ষী থাকলো এজবাস্টন। আসছি আবহাওয়ার খবরে। আজ সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস, গতকাল ছিল সর্বোচ্চ 38 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতা 68%। বৃষ্টিপাত হয়েছে বিক্ষিপ্ত জায়গায়। খবর পড়া এখানেই শেষ করছি। নমস্কার।